করার তৌফিক দান করো, সবাই বলে আমিন। আমরা সবাই এখানে যারা আছি সবাই মরণশীল, আমরা সবাই একদিন মৃত্যুবরণ করব। আমরা দুনিয়াতে কেউ থাকার জন্য আসে নাই, যতই থাকার ইচ্ছা করি না কেন আর চেষ্টা করি না কেন, তারপরেও মালাকুল মউত এক সময় হাজির হয়ে যাবে, জান নেওয়ার জন্য কি হবে, হাজির হয়ে যাবে। আর মালাকুল মউত একবার যদি আসে, আর মালাকুল মউত ফিরে যাবে না, জান নিয়েই কি করবে, চলে যাবে। তো এই দুনিয়াতে যতদিন থাকি ততদিন আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী যদি জীবন চালাইতে পারি, তাহলে আমার আপনার জন্য কবরটা জান্নাতের বাগান এবং আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কিছু আমল রেখে দিয়ে গেছে, যেই আমল গুণন করলে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাত দুনিয়াতেই দিয়ে দিবে। আমল ছাড়া কেউ যেতে পারবে না। কবর ডাক দিয়ে বলে, কবর ডাক দিয়ে বলে, প্রত্যেকটা দিন কবর বলে, আল্লাহকে বলে, আল্লাহ তোমার বান্দা নাফরমানি করতেছে, গুনাহ করতেছে, আল্লাহ তুমি আমাকে একটু পারমিশন দাও, আমি তাদেরকে খতম করে দিই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, না, এখনো তাদের কি হয় নাই, হায়াত শেষ হয় নাই। হায়াত যেদিন শেষ হবে সেদিন তোমার কবরে তোমার ভিতরে আসবে। কবর ডাক দিয়ে বলে, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমার ঘরটা সুন্দর করে তুমি আমার কবরের ভিতর আসো। কবরটা কি? সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। এই পোকামাকড়ের ঘরটা দুনিয়ার উপর থেকেই সাজাইতে হবে, সুন্দর করে সাজাইতে হবে। আপনি যেমনভাবে দুনিয়া থেকে যে পরিমাণ আপনি অর্থ পাঠাইবেন, সেই অর্থ দিয়ে আপনার কবরটা সুন্দর করা হবে। আপনি জমিতে ধান হওয়ার জন্য কত পরিশ্রম করতেছেন, চেষ্টা করতেছেন, মেহনত করতেছেন। একবার ধান লাগাইলেন, ধান কি হলো, পানির ভিতর ডুবে চলে গেল। আবার কষ্ট করে আবার কি করলেন, লাগাইতেছেন। কেন? আমার ছেলে মেয়ে আছে, স্ত্রী সন্তান আছে, তারা খাবে, আমি খাবো, চলাফেরা করব, এটাই তো না, এটাই তো। এই যে কত মেহনত, একটা ধান চাল হয়ে ভাত হয়ে আপনার শরীরের মধ্যে মুখের ভিতর আসতে কত টাইম লাগে? বহুত টাইম, অনেক টাইম লাগে। এই ধানটাকে মেহনত করতে হয়, ঔষধ দিতে হয়, পোকামাকড় দূর করতে হয়। এরপরে আবার কি করেন, সেই ধানটাকে কি করেন, মানুষ দিয়ে কাটান। কাটানোর পরে সেই ধানটা আবার কি করে, সিদ্ধ করে। করার পরে রোদ দিয়ে শুকানোর পরে আবার কি করে, হলারে দেয়। হলারে দেওয়ার পরে ধানটা কি করে, সুন্দর করে চাল হয়ে কি করে, বাহির হয়ে আসে। বলেন তো, চাল হওয়ার পরে কি খায়?
এরপরে চালটা আবার সুন্দর করে কি করে? পরিষ্কার করে। পরিষ্কার করার পরে এরপরে আমার মা বোনরা কি করে? সুন্দর করে পরিষ্কার করে ধোয়ার পরে ওটা আবার কি করে? পাতিলের মধ্যে দিয়ে চুলার উপরে উঠায় দেয়। উঠায় দেওয়ার পর যখন কি হয়, ভাত হয়, তারপরও খায় না বান্দা, কি করে না, খায় না। এরপরে ভাতটাকে খাইতে হলে সুন্দর করে দস্তরখানা বিছিয়ে প্লেটের ভিতরে খানা উঠায় নিয়ে তারপরে সুন্দর করে কি করতে হয়, খানাটা মাখাইতে হয়। মাখানোর পরেও কি হয় না, মুখের ভিতর কি করে না, উঠায় না, সাইজ মতন করে তারপরে কি করে, মুখের মধ্যে কি করে উঠায় দেয়। এরপরে খাবারটা ভিতরে যাচ্ছে না, এরপরে পানি পান করে কি করে খাবারটা ভিতরে দেয়, দেয় কি দেয় না? তাহলে একটা খাবারকে মেহনত করে এতক্ষণ এত দূর মেহনত করার পরে খাবারটা আমার আপনার শরীরের ভিতর আসতেছে। যেই জায়গায় গেলে বান্দা আর কোনোদিন ফিরে আসবে না, যেই ঘরের জন্য আমি আপনি কোনো কিছু পাঠাইলাম না, বলেন তো এটা এই বান্দাকে বোকা বলবে না চালাক বলবে? কোনো কিছুই কবরের জন্য পাঠাইলাম না, নেকি কোনো কিছুই পাঠালাম না, বলেন তো এটা এই মানুষকে বোকা বলবে না জ্ঞানী বলবে? বোকা বলবে। কারণ যে বোকা সে কবরের পুঁজি সংগ্রহ করে না, আর যে চালাক সে কবরের পুঁজি কি করে, সংগ্রহ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েকে ডাক দিয়ে বলতেছে, ফাতেমা, তুমি মনে করো না যে আমি তোমার বাবা রসুল শেষ নবী, আমার বাবা কি নবী, আমার জান্নাতের কোনো সমস্যা নাই, তুমি এটা ধারণা করো না। তোমার কবরে তুমি যাবা, আমার কবরে কি আমি যাব। অতএব তোমার কবরটা তুমি সুন্দর করে সাজাই নিয়ে তারপরে কবরে যাও। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন, দেখো উম্মত, তোমার কবরের ঘরটা তুমি সাজাইতে হবে। যেরকম বাড়ি একটা ঘরে থাকার জন্য কত পরিশ্রম করি, মিস্ত্রি লাগায়, টাইলস লাগায়, এরপরে ফ্যান লাগায়, ফ্যান লাগায় পরে যদি গরম লাগে এরপরে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করি কি করি না? কেন করি? যেন শরীরের মধ্যে কি লাগে, ঠান্ডা লাগে, গরম যেন না লাগে। এরপরে কারেন্ট চলে গেলে আবার কি করি, জেনারেটর কি করি, স্টার্ট দিয়ে দিই, জেনারেটর যেন ঠিক থাকে, তাহলে আমার শরীরটা কি থাকবে, ঠিক থাকবে। দুনিয়াতে সামান্য হায়াতের জন্য আমরা কত মেহনত, কত চিন্তা, কত ফিকির করতেছি, কিন্তু এমন একটা জগতে যাব যেই জগতে গেলে বান্দা আর কোনোদিন ফিরে আসবে না। কি আসবে না? বান্দা আর কোনোদিন কি আসবে না, ফিরে আসবে না। সেই জগতের জন্য কিছু আমল করতে হবে কি না? আমল করতে হবে। আমল করার মাধ্যমেই ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া যাবে। আর আমল করলেই আল্লাহ খুশি হবে, রসুল খুশি হবে।